আসসালামু আলাইকুম। ইজি ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা সম্ভাবনার একটি অঙ্ক সমাধান করব, যে অঙ্কটা একাডেমিক সিস্টেমে কাজে লাগে। একাডেমিক যে আমাদের পড়ালেখা আছে নবম দশম শ্রেণীতে সম্ভাবনা আছে, এটাতে কাজে লাগবে এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় যেমন বিসিএস পরীক্ষাতেও এই টাইপের প্রশ্ন আসে। তো এই অঙ্কটা নিয়ে খুব সহজে যেন সমাধান করা যায় বা যে কোনো পরীক্ষায় আসলে বিশেষ করে টিক চিহ্ন বা বহু নির্বাচনীতে এসএসসিদের বহু নির্বাচনী পরীক্ষায় এটা আসে। তো এই অঙ্কটা খুব সহজে কিভাবে সমস্যার সমাধান করা যায় সেটাই দেখব। তো এখানে দেওয়া আছে যে একটি থলেতে 5টি নীল, 10টি সাদা, 20টি কালো বল আছে। দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? তো এখানে নীল বল আছে, সাদা বল আছে, কালো বল আছে। এখানে শুধু বলছে যে দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত। তাহলে আমি যদি এই অঙ্কটা শিখলে নীল না হওয়ার সম্ভাবনা বের করতে পারবো, কালো না হওয়ার সম্ভাবনাটাও বের করতে পারবো। প্রথম হিসেব, যেহেতু আমি টিক চিহ্ন করব এই জন্য যত শর্টে করা যায়। তো প্রথম কাজ মোট বল। মোট বল কতটি? মোট বল 5, 10, 20, 35টি। মোট বল হচ্ছে আমার 35টি, মানে সমগ্র ফলাফল 35। এখানে সাদা বল আছে কতটি? সাদা বল আছে 10টি। যেহেতু সাদা বল নাই, সাদা বল না হওয়ার সম্ভাবনা, এজন্য সাদা বল কি বাদ। সাদা বল বাদ মানে এখান থেকে যদি আমি 10 বিয়োগ করি তাহলে কত পাবো? 25। এক্ষেত্রে প্রবাবিলিটি সম্ভাবনা কি হবে? অনুকূল ফলাফল। অনুকূল ফলাফল কত? 25 এবং সমগ্র ফলাফল কত? 35। এখন যদি 5 দ্বারা ভাগ করি, 5 5 25, 5 সাথে কত? 35। এক্ষেত্রে উত্তর হচ্ছে খ নাম্বার। একইভাবে যদি আমাকে বলে সাদা হওয়ার সম্ভাবনা কত, তখন আমি কি করব? সাদা বল আছে কতটি? 10টি। মোট বল কতটি? 35টি। তাহলে অনুকূল ফলাফল 10 আর সমগ্র ফলাফল কত? 35। যদি কাটাকাটি করি তাহলে কত পাচ্ছি? 5 দ্বারা ভাগ করলে 5 দুগুণে 10, 5 সাতে 35। এটা হবে উত্তর। আচ্ছা, এই একইভাবে যদি আমাকে বলে যে নীল বল কতটি বা নীল বল হওয়ার সম্ভাবনা কত, তাহলে প্রবাবিলিটি অফ বি বা নীল, সেক্ষেত্রে আমার নীল বল আছে কয়টি? 5টি। মোট বল কতটি? মোট বল 35।
কাটাকাটি করলে 5 একে 5, 5 সাতে 35, 1/7। এখন যদি আমাকে বলে যে নীল বল নয় বা না হওয়ার সম্ভাবনা কত, তখন আমি কি করব? নীল বলটা বাদ দিব। বাদ দিলে আমার বল থাকে কতটি? 20 আর 10 30, 30 ডিভাইডেড বাই মোট বল কত? মোট বল হচ্ছে 35। এটা যদি কাটাকাটি করি বা আমার অপশনে যদি এটাই থাকে তাহলে উত্তর এটাই দিব, যদি অপশনে উত্তর এটা না থাকে আর লঘিষ্ঠকরণ থাকে তাহলে আমি সেটা দিব। 5 6 30, 5 7 35, 6 ডিভাইডেড বাই 7। তো এবার কালো বল, যদি আমাকে বলে যে বলটি কালো হওয়ার সম্ভাবনা কত, তখন কি করব? তখন কালো বল কতটি? 20টি, মোট বল কতটি? 35টি। তাহলে সম্ভাবনা কত হবে? 20 ডিভাইডেড বাই 35। লঘিষ্ঠকরণ করলে পাবো 4 5 20, 5 7 35। এখন যদি বলে কালো না হওয়ার সম্ভাবনা কত, তখন আমি কি করব? কালো বলটা বাদ দিব। কালো বল বাদ দিলে কত পাচ্ছি? 10 আর 5 15, মোট বল কত? 35। তো এভাবে আমরা একটা অঙ্কের মাধ্যমে সবগুলো, মানে এখান থেকে যে টাইপের প্রশ্নগুলো আসতে পারে এই সবগুলো এই একই নিয়মে। তো একটা জিনিস যদি ভালো করে শিখে রাখা যায়, বাকি অঙ্কগুলো খুব সহজে সমাধান করা যায়। ধন্যবাদ।